আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি কাছে দূরে যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন, আল্লাহ পাক সবাইকে ভালো রাখছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর সবাই সবসময় ভালো থাকেন, সবার জন্য দোয়া রইল ইনশাল্লাহ। তো আজকে কিন্তু সকাল থেকে ভিডিওটা নিছি। তো সকালবেলা ঘুমের থেকে উঠে কিন্তু আমি প্লেট বাটিগুলো ধুয়ে নিছিলাম, আর এখন নাস্তা বানাতে আসছি। তো আসলে আমার একটা সমস্যা হচ্ছে, শুধু আমার না, আমি জানি অনেক আপুদের এই সমস্যা হয় যে ছেলের একরকম বায়না, মেয়েদের একরকম বায়না। মানে ছেলে মেয়েদের আলাদা আলাদা বায়না হইলে কিন্তু নাস্তা বানাইতে একটু ঝামেলা হয়। দেখছে ওদেরকে জিজ্ঞাসা করে প্রতিদিন নাস্তা বানাইতে হয়। যে আমি যে আমার মতো কইরা নাস্তা বানাবো আর ওরা খাইয়া নিবো, বিষয়টা কিন্তু এরকম না। কে কী খাইবো আগে জিজ্ঞাসা করতে হয়। তবে সবসময় মেয়ের আর ছেলের উল্টা, ছেলে একটা খাইবো, মেয়ে আরেকটা খাইবো। তো আজকে রুটি বানাইতেছি, দোনোজনেরই বলছি যে আজকে রুটি খাইবা, কারণ আমি আবার দেখা গেছে একটু ঘরের কাজ করবো। তো আসলে আমার মেয়েটা আবার দেখা গেছে যে কলা আনছিল রাত্রে, তো কলা দিয়েই রুটি মানে বানাই দিলে খাইবো। আর ছেলেটা চায় একটু জাল জাল কিছু দেওয়া সবসময় রুটি খাইতে আর কি। তো ছেলের জন্য ডিম নিছি। তো আবার দেখা গেছে অনেক সময় এমনিতে অনেক কিছু আলাদা করে করলে দেখা গেছে ওরা কিন্তু খাইতেছে না। তো দেখা গেছে দোকান থেকে চা রুটি এনে খাইবো অথবা বাজারে নাস্তা এনে খাইবো, এরকম আর কি। তো আজকে আমি এই যে সিদ্ধ আটা রুটি বানাইতেছি, তো আটাটা কিন্তু প্রথমে সিদ্ধ করে তারপরে নিয়েছিলাম। তো আলু ভাজি করলে অবশ্য দোনোজনই খায়, তবে আলু ভাজি করার মতো সময় কিন্তু প্রতিদিন থাকে না। কারণ যারা মানে একটা পেজ চালায় তারা বলতে পারবা যে সময়টা সকালবেলা কতটা শর্ট হয়, মানে কতটা দৌড়ের উপরে কাজ করতে হয়। তা আমি প্রথমে রুটিটি বানাই নিছিলাম, রুটিটি বানায় সেকা দিয়ে নিলাম। আর আমার মেয়ে যেহেতু কলাদা খাইবো, তো সমস্যা নাই। আর ছেলের জন্য ডিম পোস্ট করবো। তো ছেলে আবার দেখা গেছে এমনিতে খাইবো না, মানে ডিম একদম পেঁয়াজ দিয়া মরিচ দিয়া ভাজা দিলে তো ডিম খাইবো, আসলে পোস্ট করে দিলে খাইবো ওরকম না। তো এই তো ছেলের জন্য ডিম ভাজতেছি। আসলে এটা অনেক ফেরার। আসলে একটা জিনিস তৈরি করার পরে যদি দুইজন দুই রকম বলে কিন্তু মানে তখন কিন্তু শরীরে অনেক রাগ ওঠে। তো আমি তো এর আগে ছেলে মেয়ের রুম পরিষ্কার করছি, আজকে আমার রুমটা পরিষ্কার করতেছি। আসলে এতটা ময়লা হয়েছিল, আমি একদম খাট, আলমারি মানে যা আছে সব কিছু এদিক সেদিক কইরা তারপরে পরিষ্কার করছি। পর্দা টর্দা আজকে একদম সব নামাইছি, দেওয়ার জন্য বেডশিট সব কিছু। তো এগুলো ভিজে ঘরটা এমনভাবে পরিষ্কার করছিলাম, মানে আমার যে একদম নাস্তা বানায় ঢুকছি একদম দুপুর পর্যন্ত। তো ফাঁকে ফাঁকে কিন্তু আমি আবার রান্নাও করছি। তা আমার যেদিন একটু ঝামেলা হয় সেদিন কিন্তু আমি মাংস রান্না করি। আমার মনে হয় যে মাংসের ভিতরে কোনো রান্না করতে কোনো ঝামেলা হয় না, তাড়াহুড়া করে রান্না করা যায়। তো আমি আজকে চিন্তা করলাম যে মাংস রান্না করবো কি নিয়ে, যে মাংস রান্না করতে আইসে অনেকটা টেনশন করছি। দেখা গেছে এভাবে রান্না করলে অথবা আলু দিয়ে রান্না করলে খাইতে, তবে একটা জালি ছিল গাছের, তো চিন্তা করলাম জালি দিয়ে রান্না করি খাসির মাংস। তো আসলে মাঝে মাঝে ইচ্ছা হয় না যে কিছু দাদা কিছু রান্না করে খামো, তবে ছেলে মেয়েদের জন্য একবারেই মানে অসম্ভব হয়, কারণ ওরা মানে এমন বায়না ধরে যে মানে খাইবই না। একবার যদি বলে যে আমি খামো না এটা রান্না করছো, ওরা আর খাইতেইছে না, ওদের নিয়ে অনেক সমস্যায় পড়ি। তো তারপরেও রান্না করছি। যাক, যদি জালি কুমড়া নাও খায়, মাংস উঠে খাইতে পারবো। তারপরেও একটু নাক ছিটকাইবো যে এগুলা দা রান্না করলে খামো না বা ভালো লাগে না, এরকম আর কি। তো কাজও করছি, অনেক কাজও করছি, সাথে কিন্তু রান্নাও করছি। তো ধন্যবাদ সবাইকে।